মিনিট কয়েক পর হঠাৎ দরজায় টোকা শব্দ শুনে চমকে ওঠে আলী। বাইরে থেকে আসমা পূর্ণা পূর্ণা বলে ডাকছে। যত কিছু হয়ে যাক না কেন পূর্ণা বলেছে দরজা খুলতে না, তাই আলী দরজা খুলছে না। কিছুক্ষণ পর ফেরজাদ এসে দরজা ধাক্কাধাক্কি করছে। অনেকক্ষণ পর দরজা ধাক্কাধাক্কি করার পরও কোনো সাড়া শব্দ না পেয়ে দরজা ভেঙে ফেলে। ভেতরে পূর্ণাকে না পেয়ে আলীর ওপর সবাই খুব রেগে যায় এবং আলীর গায়ে হাত তোলে। মিহিরকে আসমা কোলে তুলে নেয়। আলীকে বারবার প্রশ্ন করে, তোমার মা কোথায় গেছে? আলী কোনো কথা না বলে চুপ করে থাকে। রাগান্বিত হয়ে ফেরজাদ দেওয়ালের সাথে ধাক্কা দেয়। আলীর মাথা ফেটে রক্ত বের হয়ে যায়। সেই অবস্থায় আলীকে ঘরবন্দি করে রাখে ফেরজাদ, বাইরে থেকে তালা দিয়ে রাখে। আসমার খারাপ লাগলেও কিছু করতে পারছে না। ফেরজাদের মুখের ওপর কিছু বলার সাহস নেই তার। রাত কেটে ভোর হয়। লোহার কারাগারে তাদের আলাদা করতে পারেনি। দুইজন দুইজনের হাত ধরে ঘুমাচ্ছে। মাহি ভালোবাসার দৃষ্টিতে তাকিয়ে আছে পূর্ণার দিকে। ঘুমন্ত নিষ্পাপ চেহারাটা অসম্ভব সুন্দর লাগছে। এই লোহার কারাগারে যেন সে শান্তির ঘুম ঘুমাচ্ছে। অনেকক্ষণ তাকিয়ে থাকার পর পূর্ণা আস্তে আস্তে চোখ খুলে মাহিকে দেখে মুচকি হাসি দেয়, সুখের হাসি। মনে মনে ভাবছে, একটা মানুষ এত সমস্যা নিয়েও হাসি খুশি থাকে কিভাবে। মাহি প্রশ্ন করে,
এই কারাগারেও তুমি এত শান্তিতে ঘুমাচ্ছ কি করে?
তোমার সাথে যেখানে থাকবো সেটাই আমার জান্নাত, আমার শান্তি।
হয়তো জীবনে কোনো পুণ্য করেছিলাম, তাই তোমার মতো অর্ধাঙ্গিনী পেয়েছি। তুমি শুধু আমার পূর্ণাময়ী না, আমার পুণ্যবতী। পূর্ণা মৃদু হেসে।
হয়েছে, বেশি বলছো।
পূর্ণাময়ী, এখন তুমি আমার কথা শোনো। এখন তুমি বাসায় চলে যাবে।
পারবো না, আমি তোমার সাথে থাকবো। সন্তানদের কথা দিয়েছি, তোমাকে নিয়েই বাড়ি ফিরবো।
মাহি আট হাসি আসছে। পূর্ণা অবাক হয়ে তাকিয়ে বলে,
কি হয়েছে, হাসছো কেন?
খুশিতে।
এখানে খুশির কি হলো?
এই প্রথম আমাকে এত আগলে রেখেছ প্রিয়, তোমার এত ভালোবাসা পাচ্ছি। যদি এমনভাবে আগলে রাখো তাহলে আমি প্রতিদিন নিজেকে কারাগারে নিক্ষেপ করব।
পূর্ণা অভিমানী স্বরে বলল,
হয়েছে, আমি কি তোমাকে আগে এইরকমভাবে আগলে রাখি নাই?
রেখেছিলে নাকি? কই মনে তো পড়ছে না।
পূর্ণা অভিমানী স্বরে বলল,
মজা নিচ্ছ আমার সাথে?
আরে রাগ করছো কেন? কাছে আসো, হাত ধরতেই।
হয়েছে।
মাহি মৃদু হেসে।
আহ, আমার প্রিয়তমা।
আশ্রমের পেছনের রাস্তায় হাসান দাঁড়িয়ে আছে। কালো ওড়না দিয়ে মুখ ঢাকা প্রিয়ার। চারিদিকে ভালোভাবে পলক করে দেখছে কেউ আসে কিনা। প্রিয়া ভয়ে ভয়ে বলল,
কেন দেখা করতে চাইছেন? কেউ তো দেখবে।
তোমাকে দেখতে ইচ্ছে করছে।
এমন করে বলবেন না।
আমি তোমার সাথে একটা জরুরি বিষয়ে কথা বলতে এসেছি প্রিয়া।
কি?
তোমার বোনের বিষয়ে। সে খারাপ সময় পার করছে, এই সময় তোমার পাশে থাকা প্রয়োজন, কিন্তু তুমি তার থেকে মুখ ফিরিয়ে নিচ্ছ।
সে আমার মাকে হত্যা করেছে। মায়ের খুনির পাশে কিভাবে থাকি? মাহি ভাই তাকে ভালোবাসে, তাই খুনের দায় নিজের কাঁধে নিলেন। কিন্তু আমি জানি মাকে আপা মেরেছে। তাকে তো মা পছন্দ করতো না, তাই প্রতিশোধ নিল।
এসব কি বলছো প্রিয়া? তোমার আপা এরকম কিছু করতে পারে না।
আপনি কি এইসব বলতে এসেছেন? আমি যাচ্ছি।
না দাঁড়াও, এই চিঠিটা নাও।
প্রিয়া চিঠি নিয়ে বিদায় দিয়ে চলে যায়। হাসান তাকিয়ে থাকে তার পথের দিকে। আদালতে মাহি আর পূর্ণার বিরুদ্ধে অভিযোগ প্রমাণ হয়নি। গ্রামের কয়েকজন সাক্ষী দিয়েছে আশার বাসা থেকে একজন অপরিচিত মানুষকে বের হতে দেখেছে সেই খুনি, তাই তাদের জামিনে মুক্ত দেওয়া হয়েছে, কিন্তু মামলা চলমান থাকবে। মাহি আর পূর্ণা বাসায় চলে আসে। মিহির কান্না করছে। ফেরজাদ বসার ঘরে বসে আছে, খুবই রাগান্বিত। আসমা কোনোভাবেই মিহিরের কান্না থামাতে পারছে না। পূর্ণা ছেলেকে কোলে নিয়ে আদর করতেই থেমে যায়। আসমাকে পূর্ণা প্রশ্ন করে।
আলী কোথায়?
আসমা কোনো কথা না বলে চোখের ইশারায় দেখায় ওপরে আছে। ফেরজাদ উঠে রাগান্বিত স্বরে পূর্ণাকে বলে,
তোমার সাহস কী করে হলো আমার আদেশ অমান্য করার?
কিভাবে তুমি লুকিয়ে বাড়ি থেকে বের হলে? পূর্ণা কোনো কথা না বলে মাথা নিচু করে দাঁড়িয়ে আছে। মাহি উঁচু স্বরে বলল,
মামা, আপনি আমার স্ত্রীর সাথে এরকমভাবে কথা বলতে পারেন না।
মাহি, এই বাড়িতে সবাই আমার আদেশে চলে। নারীদের এত প্রতিষ্ঠিত হতে নেই, কিন্তু তোমার স্ত্রী আমাদের জন্য বিপদ নিয়ে আসলো। তোমার স্ত্রীর জন্য এক ছেলেকে হারিয়েছি। তোমার নিজের সন্তানদের থেকেও বেশি ভালোবাসি তোমাকে, হারাতে পারবো না। এই বাড়িতে থাকতে হলে তোমার স্ত্রীকে সব কিছু ছেড়ে বাসায় থাকতে হবে, বাইরে যেতে পারবে না।
এটা কেমন কথা মামা?
পূর্ণা ফেরজাদের কথায় পাত্তা না দিয়ে ওপরে নিজের ঘরে চলে গেল। গিয়ে দেখে দরজা বাইরে থেকে তালা লাগানো। তালা খুলে ভেতরে প্রবেশ করে দেখে আলী মেঝেতে পড়ে আছে, কপাল ফেটে রক্ত বেরোচ্ছে। আলী আলী বলে সে চিৎকার করে ওঠে।
আলী বাবা, তোমার কি হয়েছে?
চিৎকার শুনে মাহি দ্রুত আসে। আলীকে কোলে তুলে হাসপাতালে নিয়ে যেতে ফেরজাদ বাধা দেয়, বলে বাসায় চিকিৎসা করো, হাসপাতালে নিয়ে যাবার দরকার নেই। পূর্ণা ক্ষুব্ধ স্বরে বলে।
আপনি কেমন মানুষ, এই কথা কিভাবে বলছেন? আপনি করেছেন।
মাহি রাগান্বিত হয়ে বলল,
আমার অনুপস্থিতিতে আমার সন্তানদের এই অবস্থা করেছেন। আমি না থাকলে আমার স্ত্রী ও সন্তানদের কি হাল করবেন? যদি এমন হয় তাহলে আমি বাড়ি থেকে চলে যাব মামা।
পূর্ণা মাহিকে বলল,
চলুন আগে ডাক্তারের কাছে নিয়ে যাই, পরে দেখব।
ফারজাদ রাগান্বিত হয়ে বলে,
রাস্তায় এক ছেলের জন্য মাহি বাড়ি ছাড়বে? আলী কি আমাদের বংশের সন্তান? ওর জন্য এত কিসের টান?
ফারজাদ ঘর থেকে বের হয়ে বাগানে মোহনের ঘরের দিকে যায়। মোহন একটা চিঠি পড়ছে।
তোমাদের বলেছিলাম পূর্ণাকে কারাগারে রাখতে। মাহি কি করে কারাগারে গেল? মাহিকে কষ্ট দেওয়ার জন্য তোমাদের সবাইকে জবাব দিতে হবে ওস্তাদ।
ফারজাদ দরজা খুলে মোহনের ঘরে ঢুকতেই মোহন চমকে ওঠে। হাতে চিঠি দেখে ফারজাদ জিজ্ঞেস করল,
কিসের চিঠি?
গ্রাম থেকে পাঠিয়েছে।
শিরিনকে খবর দে, জলদি শিমুলকে নিয়ে বাড়িতে আসতে বল। সবার এসব পাগলামি আর ভালো লাগছে না।
আচ্ছা বলছি স্যার।
ভালোবাসা মানুষকে সুখী করতে পারে, আবার ভালোবাসাই পারে ধ্বংস করতে। এই চারটি অক্ষর জীবনকে উলটপালট করে দিতে পারে। শিমুল বারান্দার রেলিংয়ে বসে গভীর দৃষ্টিতে তাকিয়ে আছে আশ্রমের পাশে কবরস্থানের দিকে। পূর্ণা চায়ের কাপ হাতে নিয়ে শিমুলের পাশে দাঁড়ায়। কাপে চুমুক দিয়ে শিমুলের দিকে তাকায়। এতটা গভীর চিন্তায় ডুবে আছে শিমুল যে পাশে পূর্ণা দাঁড়িয়ে আছে সেটাও বুঝতে পারেনি। পূর্ণা একবার ভাই বলে ডেকে সাড়া না পেয়ে কাঁধে হাত রাখে। শিমুল চমকে ওঠে।
কি হয়েছে শিমুল ভাই?
কিছু না।
কি ভাবছো তুমি?
কবরস্থানের দিকে তাকিয়ে শিমুল বলল,
আমাদের সবাইকে ওইখানে চলে যেতে হবে, তাই না?
শিমুলের চোখ অশ্রু ছলছল করছে। এমনভাবে কখনো তাকে ভেঙে পড়তে দেখেনি পূর্ণা। সদর দরজায় চৌধুরী বাড়ির গাড়ি। ফারজাদ গাড়ি থেকে নেমে ভেতরে প্রবেশ করে। শিমুল ভয়ে ভয়ে দৃষ্টিতে পূর্ণাকে জিজ্ঞেস করে,
সে কেন আসছে? পূর্ণা বিরক্তি স্বরে বলল,
জানি না ভাই।
আয়েশের ঘরে সবাই উপস্থিত হয়। ফারজাদ জরুরি কিছু বলবে তাই অনিচ্ছা সত্ত্বেও এসেছে পূর্ণা। পূর্ণার দিকে তাকিয়ে জিজ্ঞেস করে,
মাহি কোথায়?
বাইরে গিয়েছে।
কখন ফিরবে?
জানা নেই।
বাচ্চাদের সাথে নিয়ে বাসায় ফিরে চলো।
একজন মা তার সন্তানদের সুস্থ সুন্দর একটা জীবন উপহার দেওয়ার জন্য সব কিছু সহ্য করতে পারে। সন্তানদের শরীরে বিন্দু মাত্র আঘাত মায়েরা সহ্য করতে পারে না। যেই বাড়িতে আমার আলী রক্তাক্ত হয়েছে, সেইখানে সন্তানকে কি করে নিয়ে যাই?
তোমরা কি কখনো ফিরবে না?
আমি এই নিয়ে কিছু বলতে চাই না। এটা আমার স্বামীর সিদ্ধান্ত। ওনাকে ছাড়া আমি কোনো কিছু আপনাকে বলতে পারবো না।
তাহলে মাহির সাথে কথা বলো। বাড়ি ফিরে চলো পূর্ণা।
পূর্ণা আর কোনো কথার উত্তর না দিয়ে চুপ করে দাঁড়িয়ে রইল। আয়েশে প্রশ্ন করল,
আপনি শুধু এই কথা বলতে এখানে এসেছেন?
না, আমি অন্য একটা বিষয় নিয়ে কথা বলতে এসেছি। আইসি আপা, আমি আপনার কাছে আমার ছেলের জন্য পূর্ণাকে চেয়েছিলাম, আজকে আমি আমার মেয়ের জন্য শিমুলকে জামাই হিসেবে চাইছি।
সবাই হতভম্ব দৃষ্টিতে তাকিয়ে আছে, এটা কি করে সম্ভব? শিমুল আর শিরিনের সম্পর্ক মেনে নেয়নি। শিরিনকে কলকাতা পাঠিয়ে দিয়েছিল। আয়েশা বলল,
আপনি তাদের সম্পর্ক মেনে নিচ্ছেন?
মেয়ের সুখের জন্য মেনে নিতে হবে। মেয়েকে অনেক কষ্ট দিয়েছি, আর দিতে চাই না। আপনি কি রাজি হবেন আয়েশা আপা? আপনি রাজি থাকলে আমরা আবারও বেয়াই বিয়ান হব।
আমার কোনো আপত্তি নেই।
তাহলে আগামী শুক্রবার বিয়ে অনুষ্ঠিত হবে।
ঠিক আছে। ফারজাদ সাহেব মানুষটা ভালোবাসা কি সেটা বুঝে, তাই সবার ভালোবাসাকে তা দিতে চায়।
জ্যোৎস্না রাতে সঙ্গে মৃদু মৃদু হালকা বাতাস, শীতের আমেজ। তখন মধ্যাহ্ন রাত। জানলার পাশে দাঁড়িয়ে আছে পূর্ণা। বাতাসে সাদা ওড়না উঠছে। পেছন থেকে জড়িয়ে ধরে মাহি।
অনেক সুন্দর লাগছে প্রিয়তমা, চাঁদের মতো সুন্দরী আমার পূর্ণাময়ী।
পূর্ণা মৃদু হেসে।
এই প্রশ্ন তো আমার করা উচিত পূর্ণাময়ী, আমি কি সত্যিই তোমাকে খুশি রাখতে পেরেছি? একজন মেয়ে চায় একটা বিশ্বস্ত হাত, শান্তিতে মাথা রাখার জন্য ভরসা করা একটা কাঁধ, আর জীবনের প্রতিটি মুহূর্তে পাশে থাকার জন্য একজন সহযোদ্ধা। আলহামদুলিল্লাহ, আমি পেয়েছি। মনীষী বলে, একজন নারীর ভালোবাসা পারে ক্ষুদ্র বসতি থেকে বিশাল সাম্রাজ্য গড়ে তুলতে, একজন নারী পারে বিশাল সাম্রাজ্যকে ধ্বংস করতে।
পূর্ণা আগ্রহ নিয়ে প্রশ্ন করে,
আমি কেমন নারী?
তুমি আমার সেই নারী যে আমাবস্যা রাতের অন্ধকার দূর করে জ্যোৎস্নার মতো আলোকিত করে এক ভালোবাসার সাম্রাজ্য বানিয়েছ।
পূর্ণার কপালে চুম্বন করে দুইজন চাঁদের দিকে তাকালো। মাহি নরম স্বরে বলল,
তোমার সাথে যেন আমৃত্যু এভাবেই থাকতে পারি আমার প্রিয়তমা।
এক সপ্তাহ পর আশ্রম আর চৌধুরী ভিলায় বিয়ের আমেজ বিরাজ করছে। সবকিছু স্বাভাবিক চলছে। রাত কেটে ভোর হলেই শিমুল আর শিরিনের বিয়ে। খোলা আকাশের নিচে ছাদে বসে আকাশের দিকে তাকিয়ে আছে শিমুল, চোখের কোনো অশ্রু। পূর্ণা দূর থেকে দাঁড়িয়ে দেখছে। এই প্রথম শিমুলকে কাঁদতে দেখছে সে। লাল সোয়েটারটা জড়িয়ে ধরে আছে। পূর্ণা পাশে বসলো, জিজ্ঞেস করলো,
তুমি কাঁদছো কেন ভাই?
আজকে অন্যরকম অনুভূতি হচ্ছে সব কিছু থেকে। ও যেন মনে হচ্ছে আমি সেই আগের মতোই একা, বড্ড একা।
তুমি এখন আর একা নও ভাই, তোমার জীবনে ভালোবাসা আছে শিরিন।
হ্যাঁ, জীবনে এই একটা শ্রেষ্ঠ উপহার পাচ্ছি ট্রুথ শিরিনকে।
ভাই, তোমাদের কিভাবে প্রেম শুরু হলো আমাকে বলবে?
আজ সব বলবো বোন, আমার জীবনের শুরু থেকে সব।
শিমুল চোখ বন্ধ করে ফিরে গেল সেই অতীতে। বয়স যখন 5 বছর, শিমুলের বাবা তাকে রাস্তায় ফেলে দিয়ে যায়। শিমুলের মা ছিল একটু অন্যরকম। এই কিছু সময় তিনি ভালো থাকতেন, আবার কিছু সময় মানসিক ভারসাম্যহীন হয়ে যেতেন, বাসা থেকে দূরে চলে যেতেন, কিছুদিন পর আবার নিজের থেকেই চলে আসতেন। শিমুলের 4 বছর বয়সে তাকে রেখে চলে যায়। সবাই ভেবেছে প্রতিবারের মতো সে ফিরে আসবে। বছরখানেক হয়ে গেছে, আর ফেরেনি। শিমুলের বাবা দ্বিতীয় বিয়ে করে। সৎমা আদেশ দেয় সে একই বাড়িতে পাগল ছেলেকে নিয়ে থাকবে না। তাই শিমুল কথা না শেষ করেই কাঁদতে থাকে। পূর্ণা বলে,
ভাই, আর কিছু বলতে হবে না।
না, বলবো, প্রতিদিন আমি বাড়ির দরজার সামনে বসে বসে কাঁদতাম আর অপেক্ষা করতাম মা কখন আসবে, আমাকে তার সাথে নিয়ে যাবে। আমার সৎ মা আমাকে দেখিয়ে দেখিয়ে খাবার খেত। আমি ক্ষুধার্ত ছিলাম, শীতে ঠান্ডা মেঝেতে ঘুমাতে দিত। তারপর চিন্তা করি মাকে খুঁজে বের করব। পথে ঘাটে খোঁজা শুরু করি। অনেক দিন ঘটে যায়, অনেক দিন কেটে যায়। একদিন এক ট্র্যাকে উঠে ঘুমাই। সকাল হতে দেখি আমি এই শহরে চলে আসছি। আমাকে দেখে নিয়ে আসে আয়েশা খালা। তার আশ্রমে আমার ঠাঁই হয়, খাবার পাই, পড়ালেখা শিখি।
শিমুল সোয়েটারের দিকে তাকিয়ে বলল,
এটা আমার মায়ের স্মৃতি। আমার মা নিজের হাতে বুনে দিয়েছিল, সবসময় এইটার সাথে সাথে রেখেছি।
পূর্ণা সোয়েটার হাতে নিয়ে বলে,
শিমুল ভাই, তখন তো তুমি ছোট ছিলে, এখন তুমি বড় হয়ে গেছো। এই সোয়েটার তোমার সাথে সাথে বড় হলো কিভাবে?
যখন আমি বড় হলাম এইটা আমি পরিধান করতে পারছিলাম না। সোয়েটার ঝরিয়ে ধরে খুব কাঁদতে লাগলাম। আয়েশা খালা তখন এইটা আবার বুনে পড়া করে দেয়।
পূর্ণা হাসতে হাসতে বলল,
আহ, আমার খালা, তোমার মতো মানুষরা আছে বলেই শিমুল পূর্ণার মতো এতিমরা হারিয়ে যায় না। শিমুল ভাই, তুমি কখন বুঝলে শিরিনকে ভালোবাসলে?
শিমুল একটু চুপ থেকে সময় নিয়ে বলল,
জাফর আমাকে প্রশ্ন করেছিল আমি আশিক যারাকে ভালোবাসি কিনা, কেন তাকে আশিক যারা বলি। মাহি বলেছিল ভালোবাসা মানে ভূমিকম্পের অনুভূত হিংসা ভয়।
জাফর একটু অবাক হয়ে প্রশ্ন করে,
এর মানে কি শিমুল?
যদি এই মানুষটার সামনে আসলে তোমার হৃৎপিণ্ড ভূমিকম্পের মতো কম্পন অনুভব হয়, তাহলে বুঝে নিও তুমি তাকে ভালোবাসো। যদি তার পাশে অন্য কেউ থাকে দেখলে হিংসা হয়, তাহলে তুমি তাকে ভালোবাসো। সেই ভালোবাসাটাকে হারানোর ভয়ে যদি তোমার হৃদয় ছটফট করে, বুক ফেটে কান্না আসে, তাহলে তুমি তাকে ভালোবাসো। ভাই আশিক যারাকে দেখতে গেলে আমার এরকম কোনো অনুভূতি হয় না, আমি তাকে ভালোবাসি না।
জাফর খুশিতে শিমুলকে বুকে জড়িয়ে নেয়। শিমুল বলল,
আমি একজনকে ভালোবাসি, তাকে দেখলে আমার এরকম অনুভূতি হয়।
কে সে মেয়ে?
দ্রুত শিরিন।
শিমুল তাহলে শিরিনের প্রেমে পড়েছে, কিন্তু শিরিন পছন্দ করতো জাফরকে, আর জাফর ভালোবাসে জারাকে। জাফর আর জারা যখন কলকাতায় চলে যায়, শিরিন তখন একা হয়ে পড়ে। তার পাশে সবসময় আমি ছিলাম। আমার ওপর রাগ দেখাতে দেখাতে আমাকে তার ভালো লেগে যায়। লাল সোয়েটার পূর্ণার হাতে দিয়ে বলল,
এটা আজ থেকে তোমার বোন।
শিমুল বলল, ভাই এটা তোমার মায়ের স্মৃতি।
এটা আমার কষ্টদায়ক অতীত মনে করে দেয়। আমার মায়ের স্মৃতি তোমার কাছে আমানত থাকলো বোন।
শিমুল বলল, ঠিক আছে, এটা আমি যত্ন করে রাখবো। পূর্ণা মিনিট কয়েক চুপ থেকে বলল,
নতুন জামাই, কাল তোমার বিয়ে, ভালোবাসার মানুষকে পাচ্ছ, যাও আজকের রাতে শান্তিতে ঘুমাও। আমিও বাচ্চাদের কাছে যাই।
যাও বোন, বাচ্চারা বেশি করে আদর দিবে।
পূর্ণা হেসে বলল,
ঠিক আছে।
শিমুল আকাশের দিকে তাকিয়ে দীর্ঘশ্বাস ছাড়ল। পূর্ণা নিজের রুমে আসে। আলী আর মিহির খেলছে, তাদের দিকে তাকিয়ে কড়া চোখে বলল,
এত রাত হয়েছে এখনো তোমরা ঘুমাওনি? এসো, মাকে আদর দিয়ে এক্ষুনি ঘুমোতে যাও।
মিহির গুটি গুটি পায়ে মায়ের গলা জড়িয়ে ধরে গালে চুমু দেয়। পূর্ণা কোলে তুলে নিয়ে বিছানায় শুয়ে দেয়, চাদর গায়ে দিয়ে বলতে থাকে,
আজকে হালকা ঠান্ডা পড়েছে, চাদর গায়ে দিয়ে দিলাম, তাহলে আর ঠান্ডা লাগবে না। না হয় মিহিরের বাবা আমার সাথে রাগ করবে, বলবে তুমি ছেলেকে ঠান্ডা লাগিয়েছো, অসুস্থ বানিয়েছো। এখন চোখ বন্ধ করো। হিমির আড়ালে চোখ খুলে তাকায়। তুমি কি মায়ের সাথে মজা নিচ্ছ হিমির? আমি কিন্তু দেখছি। আলী এদিকে এসো, তোমার সাথে কথা আছে।
বলো আম্মু।
এখন আমাকে তুমি সব বলবে কিভাবে তুমি ওই সুড়ঙ্গের সন্ধান পেলে।
আলী চুপ করে থাকে। পূর্ণা চোখ রাঙিয়ে,
আলী,
আম্মু, আমি দাদিকে প্রায় দেখি ওই সুড়ঙ্গে দিয়ে দুর্গে যেতে। মিনিট কয়েক মুহূর্তের মধ্যে আবার তাড়াহুড়ো করে বেরোয় আসতো। তাকে দেখে আমি একদম চুপিসারে প্রবেশ করেছিলাম। দেখলাম দুর্গ ভিতরে দিয়ে বাইরে প্রবেশ পথ আছে।
পূর্ণা একটু চিন্তিত স্বরে বলল,
আর কখনো যাবে না, যাও এখন গিয়ে ঘুমিয়ে পড়ো।
ঠিক আছে আম্মা।
রাত অনেকটা গভীর। পূর্ণা পুরো ঘরে চিন্তিত অবস্থায় পায়চারি করছে আর বারবার জানলা দিয়ে বাইরের দিকে তাকাচ্ছে। কৌতূহল হচ্ছে দুর্গের ভেতরে যাওয়ার। নিজেকে সামলাতে না পেরে পূর্ণা কালো ওড়না দিয়ে মুখ ঢেকে বেরিয়ে পড়ল দুর্গের উদ্দেশ্যে। বের হয়ে রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে, মনে হলো কেউ পেছন থেকে ফলো করছে। পূর্ণা আড়াল হয়ে দাঁড়ালো তাকে ধরার জন্য। পূর্ণাকে ফলো করা লোকটা শিমুল। সামনে আসতেই চমকে ওঠে পূর্ণা।
তুমি আমার পিছু নিয়েছো কেন?
এত রাতে তুমি কোথায় যাচ্ছ বোন?
দুর্গে। শিমুল ভাই, তুমি চাবি ছাড়া তালা খুলতে পারো, আমার সাথে চলো, আমাকে সাহায্য করবে।
দুর্গে কেন? ওইখানে কি আছে?
সেটাই তো দেখতে যাব কি আছে।
পূর্ণা ও শিমুল দুর্গের ভেতরে প্রবেশ করে। পূর্ণার হাতে মোমবাতি নিভু নিভু করে জ্বলছে। সুড়ঙ্গের ভেতরে যেতেই দেখতে পায় একটা ঘরে বিশাল দরজা তালাবদ্ধ। আগের বার পূর্ণা এই দরজা দেখেছিল, ভেতরে যেতে পারেনি। শিমুল তালা খোলার চেষ্টা করছে। খুবই বুদ্ধিমান সে, চাবি ছাড়াই সে লোহার জিনিস বা তার কাটা দিয়ে কৌশলে তালা খুলতে পারে। অনেকবার চেষ্টার পর তালা খুলে যায়। পূর্ণা ঘরে ঢুকতে গেলে পূর্ণাকে বাধা দিয়ে বলে, আগে আমি যাব, তুমি আমার পেছনে থাকো, যদি কোনো ফাঁদ থাকে। শিমুল মোমবাতি নিয়ে এগোতে থাকে। মিটিমিটি আলোতে কিছু স্পষ্ট দেখা যাচ্ছিল না। ঘরের দেওয়ালে একটা মশাল জ্বালানো দেখতে পায়। শিমুলকে চোখের ইশারায় দেখিয়ে দেয় পূর্ণা। মশাল জ্বালায় চারিদিকে আলোকিত হয়। এইবার স্পষ্ট দেখা যাচ্ছে ঘরটা সাজানো গোছানো পরিষ্কার, একটা সিংহাসনের মতো চেয়ারও আছে। একপাশে একটা টেবিলের ওপর অনেকগুলো বই ও দলিলপত্র। পূর্ণা একটা দলিল হাতে নিল, সেখানে লেখা ছিল,
জমিদার কৃষ্ণমোহন তার স্ত্রী অন্নপূর্ণাকে তার সব সম্পদ দান করিল।
পূর্ণা দলিলটা রেখে দিল। শিমুল অন্য পাশে দেওয়ালের সাথে কান লাগিয়ে গভীর মনোযোগ দিয়ে চোখ বন্ধ করে কিছু শুনছে। পূর্ণা বলল,
ভাই কি হয়েছে, কি করছো এমন করে?
ভেতর থেকে কেমন যেন শব্দ আসছে।
কি বলছো আজগুবি কথা? দেয়াল কি শব্দ করতে জানে?
পূর্ণা কান পেতে শুনল, কোনো মানুষের কান্নার শব্দ একদম অল্প স্বরে।
ভাই, এই দেয়ালের পেছনে আরেকটা ঘর আছে, কিন্তু বোন এইখানে তো দরজা একটাই, অন্য কোনো দরজা আছে গোপন, খোঁজ করো ভালো করে।
হ্যালো গাইস, ভিডিওটি ভালো লাগলে একটু লাইক করে দিও আর অবশ্যই কমেন্ট করে জানাও ভিডিওটি তোমাদের কেমন লেগেছে। আর ভিডিওটির পরবর্তী পার্ট খুব তাড়াতাড়ি আসবে, তো যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি প্লিজ পরবর্তী পার্টগুলো দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। ধন্যবাদ সবাইকে, আমাদের সাথেই থেকো।